আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ইমাম বুখারী রহিমাহুল্লাহ মডেল মাদ্রাসার বার্ষিক পরীক্ষা এখন চলমান দুই হাজার চব্বিশ সালের। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রথম শ্রেণীর আজকে আরবি পরীক্ষা, আরবি পরীক্ষার বিশ নম্বরের মৌখিক, আলহামদুলিল্লাহ, যার কারণে বিশ নম্বরের মৌখিক পরীক্ষা দেওয়ার জন্য আমার পাশে শিক্ষার্থী দাঁড়িয়ে আছে। আমরা ধাপে ধাপে তাদের বিশ মার্কের পরীক্ষা নিব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন। আমাদের সাথে আছে প্রথম শ্রেণীর জনাব মোহাম্মদ, তুমি বলো তোমার নাম কি?
মুস্তাকিম।
হাত ধরো, মুখের কাছে নাও।
মুস্তাকিম।
প্রথমে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
খুব ভালো হয়েছে, মাশাআল্লাহ। তুমি বলো তুফাহুন শব্দের অর্থ কি?
আপেল।
ইয়াম্মুন, আজুররাতুন, লাহমুন, সুক্কারুন, আসালুন, লাবানুন, মাশাআল্লাহ।
সমুদ্র। ইট। গোশত। চিনি। মধু। দুধ।
তারপরে বলো মাগরিবুন,
মাগরিবুন। পশ্চিম।
মাশরিকুন, জুনুবুন, শিমালুন, মুখের কাছে নাও, ইয়াসারুন, ইয়ামিনুন, আচ্ছা, তুমি আরবি বারো মাসের নাম বলো।
পূর্ব। দক্ষিণ। উত্তর। বাম। ডান। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাস সানি, রজব, শাবান, রমাজান, শাওয়াল, যুলকদ, যুলহজ।
মাশাআল্লাহ। তুমি আহলান আহলান কবিতাটা বলো।
আহলান আহলান ইয়া সাহাবি, আহলান আহলান বিল্লাহ বাবি, কুল্লু সাদিক লিয়া ওয়াউ আবাদান আবাদান লা আনসাহু।
মাশাআল্লাহ, সালাম দিয়ে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আরবি বারো মাসের নাম বলো।
মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাল সানিয়া, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ।
মাশাআল্লাহ। তুমি আহলান আহলান কবিতাটা বলো।
আহলান আহলান ইয়া সাহাবি, আহলান আহলান বিল আহবাবি, কুল্লু সাদিকি লি আওয়াহু আবাদান আবাদান লা আনসাউ।
মাশাআল্লাহ, যাও। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাম কি তোমার?
তাসনিম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
পরীক্ষা কেমন দিছ?
আলহামদুলিল্লাহ।
তোমার রোল নং কত?
এক।
মাশাআল্লাহ। তুমি বড় হয়ে কি হবা?
ম্যাডাম।
নিয়ত কি? শুনি নাই।
ম্যাডাম।
ম্যাডাম হইবা? মাশাআল্লাহ। ম্যাডাম হওয়ার পর কি ছাত্রছাত্রীদের কি বাইরে হইবা না বাইরে হইতা না?
ম্যাডাম।
হ্যাঁ, বাইরে বা ছাত্রছাত্রী করে বাইরে হইতা না?
না।
তাহলে দুষ্টুমি করে তাইলে বাইরেইতা না?
বাইরাম।
হ্যাঁ, তাইলে বাইরেবা?
বাইরাম।
আচ্ছা যাক, তুমি বলো বাংলা থেকে আরবি করো। মোজা,
মুজাজাউরাবুন,
সুন্দর, ওড়না, জামা, লুঙ্গি, স্বাগতম।
হুসনুন, খিমারুন, কমিসুন, ইজারুন, আহলান।
আচ্ছা, তুমি আহলান আহলান কবিতাটা বলো, যেহেতু আহলান বলছো।
আহলান আহলান আসহাবি, আহলান আহলান বিল আহবাবি, কুল্লু সাদিকিন লি আহওয়াহু আবাদান আবাদান লা আনসাহু।
তারপরে আরবি বারো মাসের নাম বলো।
মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাস সানিয়া, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ।
মাশাআল্লাহ, যাও সালাম দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। তুফাউন শব্দের অর্থ কি?
আপেল, সমুদ্র, ইট, মাংস, চিনি, মধু, দুধ, পশ্চিম, পূর্ব, দক্ষিণ, উত্তর, বাম, ডান।
ইয়াম্মুন, আজুরতুন, লাহমুন, সুক্কারুন, আসালুন, লাবানুন, মাগরিবুন, মাশরিকুন, জুনুবুন, শিমালুন, ইয়াসারুন, ইয়ামিনুন। মাশাআল্লাহ। আচ্ছা, তুমি বলো বাংলা করো তো, আরবি করো। মোজা, সুন্দর, ওড়না, জামা, লুঙ্গি, স্বাগতম।
জাওরাবুন, হুসনুন, খিমারুন, কমিসুন, ইজারুন, আহলান।
আরবি বারো মাসের নাম বলো।
মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাস সানিয়া, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ।
হ্যাঁ, আহলান আহলান কবিতাটা বলো।
আহলান আহলান ইয়া আসহাবি, আহলান আহলান বিল আহবাবি, কুল্লু সাদিকিন লি আহওয়াহু আবাদান আবাদান লা আনসাহু।
মাশাআল্লাহ, যাও, নাও সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শাওন, কেমন পরীক্ষা দিচ্ছ বাবা?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তুমি আরবি বারো মাসের নাম বলো তো।
মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাল সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ।
মাশাআল্লাহ। তুমি তারপরে আহলান আহলান কবিতাটা বলো।
আহলান আহলান ইয়া সাবি, আহলান আহলান বিল আহবাবি, কুল্লু সাদিক লিয়াহুয়াহু আবাদান আবাদান লা আনসাহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাও।